সুন্দরবনের কিনারা রাজহাঁস চড়ে বেড়াচ্ছে। সুন্দরবন গাইস, সুন্দরবন।
এ হ্যালো গাইস, আমরাও
দুজন দুজন পর্যটক এই দাঁড়িয়ে আছে,
এই আমি পর্যটক না, পর্যবেক্ষণকারী।
পর্যবেক্ষণকারী।
এ শক্ত আছে অনিস, আয়।
তো গাইস দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা সুন্দরবনের পাঁকে,
কি অসভ্য কথা।
পাশে আবার কি
সুন্দরবনের পাঁকে আমরা দাঁড়িয়ে আছি। এখানে মাটি অনেক শুকনো আছে, যেহেতু কিছুদিন আগে জোয়ার চলে গেছে, এখন নতুন আবার জোয়ার উঠছে, যার জন্য মাটি অতটা শক্ত, বেশি নরম হয়নি, জোয়ারের জল উঠছে,
এই তো একটা ফোন, আমি এই ফোনটা তারপরে তারপরে ধরো এটা আমার, তারপরে দেখি যে ফোন আমার মোটামুটি এত ভেতরে কেন,
দেখতে পাচ্ছেন আস্তে আস্তে জলটা ওভার ভাই উঠছে।
যে ভয় পাচ্ছ সেটার ভয় নেই, অসুবিধা দেখতে পাচ্ছি।
আমাদের ক্যামেরাম্যান এবং কিছু ব্লগার এবং দর্শনার্থী
অনিস তুই কিছু কর, এদিকে আয়, আয় ছবি উঠবো তো আমরা।
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে।
আমার ছবিটা সবসময় মানে কানায় পড়ে যায়, মানে আগের থেকে উঁচু জায়গায় দাঁড়াইছি। ফোনটা তো ভালো করে তুলবি, আমারটা এইটা থেকে তোল, এদেরকে আবার দিতে হবে তো ছবিগুলো। পেছন ক্যামেরায় তোল, আগে পেছন ক্যামেরায় তোল, তারপরে তোকে নেওয়ার সময় তুই আমার সামনে চলে আসবি, আমি গিয়ে তুলে দেবো। আগে তুই তুলে দে।
নদীর কিনারায় কত মাছ, কত মাছ, কত মাছ!
এই সুরাজদা চলে আয়, আয় না গরিব তুই। এই ভিডিও নেই তো কেউ ছবিটা। আয়
ওয়াও, একদম ওয়াও পরিবেশ, ওয়াও ওয়াও ওয়াও।
আরে সাড়ে ওয়াও এবার ওইদিক ফিরে আস তারা। তুই আয়, তুই আয়, তুই আয়, চল চল চল। দাঁড়া দাঁড়া, এটা একটু ঝুলিয়ে দে তাহলে।
ঠান্ডার সময় সবাই পর্যটকরা সবাই চলে আসে।
একটা মাঝখানে গণপতি
আর আমরা এখন এই অল্প ঠান্ডা পড়েছে, তার ভিতরে উদ্বোধন করে দিয়েছি এই ঘোরাঘুরির প্রথম পর্যায়ে।
একটা শর্টে দু তিনটে করে ছবি
তারপরে এখনও অনেক ফটো উঠতে হবে, ঘুরতে হবে, আরও অনেক কিছুই দেখবো। তো দেখা হবে পরে।
দেখা হবে নেক্সট ভিডিও।
এই ওটা তুলে আবার বল দিবি জাহাজের মাথা।
চপ্পল জুতোর অত শব্দ হচ্ছে কেন? ফস করে। তো মামাকে ফোন করবেন খানিকক্ষণ পরে, বাড়ি পাঠিয়ে দিস. ফোন করবেন, নাম্বার নেই।
আমাদের প্রথম পর্যায়ে শুটিং এখানে শেষ হলো, এখন দ্বিতীয় পর্যায়ে শুটিং আবার হবে কিছু সময় পরে।
তোর কাছে আছে মানে ফোন করবে না, তুই রুমে গেলে খালি ফোন করবি।
দ্বিতীয় পর্যায়ে শুটিংয়ের জন্য আমরা অন্য জায়গায় যাব। এখন আপাতত আবার বাইকে উঠবো।
এইটা তুই নে,
দেখুন এখানকার মানুষের কতটা সাহস, তারা শুধু একটা নেট জাল আর কিছুই না, তার উপরেই ভরসা করে থাকে।
আমার সঙ্গে যে যাবে তার
আর ওই পাশেই জঙ্গল, যে কোনো মুহূর্তে জাল টপকে আসতে পারে।
চালা।
মন্দিরের এখানে চলে এসেছি সবাই।
এই ক্যামেরা বন্ধ করতে কোনো সেই কোনো পারিবারিক এ নেই।
জামাটা বাড়ি ইস পড়ে গেল।
এই রে তোর জামা দেখ কোথায় ফেলেছি দেখে।
জামাটাই গাড়িতেও রাখছিলাম, রাখছি ওইখানে হয়েছে। তাই জুতা খুলে প্রবেশ করুন। তো মন্দিরের ভিতরে চলে এসেছি, দেখুন আমরা সবাই। মন্দিরটা পুজো হচ্ছে, সিসিটিভি ক্যামেরা নজরদারিতে আছেন। সিসিটিভি ক্যামেরা কোথায় লাগানো আছে? ওপর নিচে।
হ্যাঁ ছবি উঠতে হবে তো,
সেলফি উঠবে, সেলফি।
তোর বেশি দেরি হবে না।
মন্দিরের ভিতরে অনেকদিন পরে প্রবেশ করতে পারলাম।
হুম হুম তো লেট হয় সব জায়গায়।
তো আমাদের মন্দির দেখা শেষ হলো, এখন আমরা আবার যাব অন্য জায়গায় পরিদর্শন।
এরকম ভাই তোর কি আছে মতো হবে
পরীক্ষায় কম নাম্বার আসবে না কেন? ও যদি সব সময় যদি এর পেছনে তার পেছনে থাকে।
লাঠি খেলা করে
নুনুই আছে মনে হচ্ছে।
কি হতে দেখ তাহলে গাড়ি এই যাবে বাঘ একটা লাঠি দিয়ে পেটাচ্ছে, আবার লাফ দিয়ে দাঁড় হয়ে যাচ্ছে না এইখানটা, এই যে কোনটা ওইখানে সবাই ভিডিও করছে ওইখানটা।
বাঘে মেরেছে তা বাঘ দিয়ে তাও আবার ফেলেছে, আবার তাকে
ফাঁকা জায়গা। এ ওখানে একটা কি বোর্ড টানানো মনে হচ্ছে বোধহয়, না কি না জাল না কি দেওয়া, ওই গোল করে উঁচু করে।
ওরা কাঁকড়া ধরতে যাচ্ছে। কেমন লাগছে উজ্জ্বল একসঙ্গে জঙ্গল।
কিন্তু মেঘলা পরিবেশ, সূর্যটাকে দেখা যাচ্ছে না।
নাম্বার ছিল মুকেশ কুমার, মুকেশ কুমার দেখা যাবে দেখি।
নদীর জল ঢোকাচ্ছে, যেন একটা নদীর সাইডে বাড়ি বানিয়েছে, কিসের গেস্ট
উজ্জ্বল মানে
এটা দোয়াশি জল, দোয়াশি জল না,
হাউস টাউস হয়তো হবে।
হ্যাঁ
দোয়াশি জল।
বলে
মাসে জল
নদীতে জোয়ার উঠেছে, নৌকাগুলো ভেসে বেড়াচ্ছে।
কি মাঝে বাজার ওরা সবাই কি একটা দিকে ওখানে দেখছি কিছু তো একটা আছে,
এই ওরা ওখানে কি করছে, জাল পেতেছে।
কি একটা দিকে যে জাল পাটছে না
সাজাড়া ভালো এখানেও আছে।
ওই না, আর দেখ ঢিল মারতে, হ্যাঁ কিছু একটা দেখেছে।
ভিডিও করছে, ভিডিও করছে, আছে এখানে, ওই ভিডিও করছে।
আমরাও যাবো ওখানে।
মোবাইল ফোন বের করেছে, দেখ
হ্যাঁ তার মানে কিছু একটা আছে ওখানে।
দেখছে কিছু একটা আছে এখানে, জল
হরিণ টরিণ কিছু আছে বোধহয়। এটা আমার কোন দিকে চলে যাচ্ছি?
আমরা তো যাচ্ছি জঙ্গলে।
এখানে থামবো তো। নৌকা টোকা কই ওরা চালাচ্ছে দেখি, ওদের কাছে বলতে হবে তো। ওরা মাছ ধরতেছে।
আরে ওই আমরা
এই এইভাবে বাইক চলে চলে গেল।
হ্যাঁ তাহলে একমাত্র বোটে করে ঘুরলো মজা।
আরে ওর ভিতরে ওইখানে ফরেস্টার অফিসে ওখানে যেতে হয়।
হ্যাঁ
ফরেস্টার অফিসে ওইখানে কিছু নেই, ওর মধ্যে নতুন তৈরি হয়েছে, ওর মধ্যে তেমন কিছু নেই।
ফরেস্ট অফিস
সজনেখালি ফরেস্ট অফিস এইটা,
এইটা না,
না এটা না, এটা নতুন তৈরি
এইটা
এটা পাখিরালা ফরেস্ট।
করেছে এর ভিতরে।
এটা পাখিরালা ফরেস্ট অফিস।
হ্যাঁ, এখানে সব গাছে পাখি আসে বসে। এই তো ঠান্ডার আর কিছুদিন পরে সব পাখিরা এসে যায়।
এই ওকে আটকা, ওকে বল, এটা জিরো পয়েন্ট থেকে আগে ঘুরে আসি তা না গিয়ে
পাখিগুলো সব আর কিছুদিন পরে আসা শুরু হবে। এখন সব এসে এইসব গাছে সব বাসা করবে কিন্তু।
ওটা মানুষের পা
কাঁপছে।
কিন্তু আমি এখানে নাম অনেক ভয় পাবেই না।
ভিতরে দেখ কত বড় জঙ্গল, দেখ কত বড় গাছ আছে ভেতরে, এক একটা গাছ। হ্যাঁ
এই একটা খাঁড়ি পড় দেখ
সামনে যেটা
হ্যাঁ, এই গাড়ি ঘুরবে, পেছন দিকে আসতে জায়গা নেই। এই রাস্তায় একটা গাড়ি চালাতে হবে, একটা কি দুটো গাড়ি, একটা মাল ফেলতে যাবে, একটা লোড নিয়ে যাবে।
কি করছে, রাস্তা বানাচ্ছে, ফিশারি করছে, মাটি তুলে ফেলতে ফিশারি বানিয়ে নেবে, বুঝলি?
এখানে সাইড নেই, কিচ্ছু নেই, কোথায়।
বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা, মারে ওর ব্লাড টেস্ট করে মার।
এই দুটো গাড়ি পাশাপাশি ক্রস করতে সমস্যা। ছোটো ছোটো রাস্তা বানিয়েছে।
এইসব নৌকায় উঠতে হয় বুঝলি, ওয়ান স্টোনই আছে না একটা বড় নৌকা দাও।
এই ডিঙি নৌকায় একমাত্র মজা বেশি, কিন্তু ওসব নৌকাতে কিন্তু যাওয়া যাবে না।
হ্যাঁ কারো কাছে ঘোড়া
আমি জানাবো। হ্যাঁ
পড়ার নৌকা চালাতে পারে তাহলে।
হাল হাল বাইতে পারে।
হ্যাঁ, এ বাড়ি এদের নৌকা এখান থেকে শুনতে হয় বাড়ি গিয়ে। ওসব নৌকা ভাড়া বেশি বলবে ওসব নৌকা।
আগে জিরো পয়েন্ট না কি বলছিস?
এই গাড়ির রাস্তা ভেঙে একদম পুরো কি হয়ে গেছে।
জিরো পয়েন্ট থেকে ঘুরে
আর এইসব রাস্তা, এই রাস্তা এখন রিপেয়ার হচ্ছে, এই
গাড়ির জন্য রাস্তা সব ভেঙে গেছে,
ইয়া দেখি না সামনে
রাস্তা রিপেয়ার হচ্ছে, এ যাওয়া যাবে। এই গাড়িগুলো মাল ফেলে গেলে।
গাড়িগুলো ফেলে ফেলে আসছে তো।
এই রাস্তায় রিপেয়ার।
রাস্তাগুলো খুব খারাপ হয়েছিল তো সেইগুলো।
তো গাড়িটা ওই ঘুরছে কিভাবে, মানে ঘুরে আসছে কিভাবে?
এই গাইস, তো দেখুন শেষ প্রান্তে এসে গেছি একদম সুন্দরবনের 0 পয়েন্ট। আর এই 0 পয়েন্টে দেখুন রডগুলো সব বেঁকিয়েছে, কারা কি করেছে, সবই বোতলের অ্যাকশন। এই বোতলের অ্যাকশানে এই রডগুলো এরকম অবস্থা হয়েছে একদম। ওই দূরে দেখা যাচ্ছে একটা সেই ফরেস্টের গেস্ট হাউস। আর এখানে কি সব লেখা আছে ইংরাজিতে, পড়ার টাইম নেই। আর এই লেখা আছে শমশেরনগর 1 কিমি, এখান থেকেই কিলোমিটার শুরু হচ্ছে। মোটামুটি করছে সবাই, মোতার জন্য রেডি হও, এটা মোতা কেন্দ্র। হেই গাইস, নদীর পেছনে জলের ছাড়ি যাবো। গাইস দেখুন, দেখুন গাইস এখানে কি কারা কি করেছে। এই আমি কিন্তু এবার ধরবো ক্যামেরা। ওয়াও, এগুলো কি গাছ বলে জানি নে। দেখুন
এই তো এই সাইড দিয়ে তো দেখা যাবে।
এই গাছের নামগুলো কি গাছ বলে আমি ঠিক জানি না। চেন গাছ, তো এটাকে নাকি বলে চেন গাছ। এ চেন কোথায়?
যে জাল মারছিলাম এই জায়গায়,
এ চেন কোথায় আছে? আর এই ফুলটা দেখতে পাচ্ছে, এটা হচ্ছে চেন গাছের নয়, এটা হচ্ছে কি বলে এটা,
ফুল দেখাতে গিয়ে অন্য কিছু দেখাইনি আমি, বলে এইদিকে ঘুরে মুততেছি।
এটা সেই কি বলে যেন ওটা,
এই রবিদা,
ও স্যার রবিদা,
ফুল দেখাতে গিয়ে আবার অন্য কিছু দেখাইনি, মানে এইদিকে ঘুরে মুততেছি।
আরে এই ফুলটা হচ্ছে এই গাছেরই ফুল। আর ওটা যেটা দেখালাম ওটা হচ্ছে তেলাকুচার ফুল, তেলা গাছের ফুল। আর এখানে কি সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে এই চেন গাছের। এই হচ্ছে ফল, এই হচ্ছে চেন গাছের ফল, দেখতে পাচ্ছেন। সুন্দরবনে থাকি বটে, কিন্তু আমি সুন্দরবনের কিনারায় আসি বটে, কিন্তু সুন্দরবনের ভেতরে কোনোদিন যাইনি। ওই দেখো, শুধু দূর থেকে দেখতে পাচ্ছি, কি কষ্ট কি দুঃখ। আর এটাই হচ্ছে আমাদের উত্তর 24 পরগনার ভিতরে এই জঙ্গলটা। আর ওটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ওখান থেকে নদী চলে গেছে মাঝখানে, ওখান থেকে ওইটা পুরোটা বাংলাদেশ বাহিরের জঙ্গল। আর ইন্ডিয়া হচ্ছে বাংলাদেশের এই জঙ্গলটারই সবচেয়ে আয়তনে বেশি। এখানে কারা পটি করে চলে গেছে, সেখান থেকে ঘোরাঘুরি করছি। কত চিংড়ি মাছ, এগুলো মাছগুলো তিরিং বিড়িং করে লাফায়। এই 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 নদীর এই তিরিং বিড়িং করে লাফানো মাছগুলো জোয়ার বেলায় সব জোয়ার বেলায় নদীর পাড়ে গায়ে এসেছে। আর এরা জল কমে গেলে ভাটায় তখন মাটির গায়ে থাকে, লাফালাফি করে, কাদা খায়। আর এটা জলজ শামুক। সব উল্টে গেলাম, হলটাকে বসিয়ে দিলাম। তো বনের সাইডে নির্ঝুম, কি সুন্দর, কোনো শব্দ নেই, নিস্তব্ধ জঙ্গল। সন্ধ্যাবেলা হলে আরও নিস্তব্ধ হয়ে যায়, দেখলে ভয় ভয় লাগে। এরা সব ফটো উঠতে ব্যস্ত। আর ওখানে একটা কুত্তাও এসেছে। এ এ দোস্ত, এই দোস্তটাকে এটাও একটু ফটো তুলে নে।
এই সুরাজ দা, আমি আজকে উঁচু করবোই।
হ্যাঁ উঁচু কর। ওই তো উঁচু হয়ে গেছে।
আমি এক কুইন্টাল বাড়ি দাও, এক কুইন্টাল বাড়ি আমি।
হে তোর কি অবস্থা, চোখ কি হয়েছে, চোখ টোকগুলো কি হলো?
তুই দাঁড়া দাঁড়া, আমি ঘুম ছেড়ে
হ্যাঁ।
আমি বিস্কিট খাই না, যাবো না, যাও ওই ইয়েতে।